পুরানো দিনের রান্নার সেই স্বাদ পেতে আসতে হবে সোমার স্বপ্নের রান্নাঘর চ্যানেলেতে। দেরি করো না সবাই, এসো তাড়াতাড়ি। শিখতে যদি চাও দারুণ স্বাদের এ তরকারি। ডাঁটা আলুর এই তরকারি আজকের মেনুতে থাক। কিভাবে আমি বানাই তাহলে দেখে নেওয়াই যাক। দারুণ স্বাদের এই ডাঁটা আলুর তরকারি করার জন্য আমি প্রথমেই আলু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডাঁটাটাকেও আমি ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছিলাম। আর বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে আমি ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দেব। এবার যখনই সর্ষের তেলটা গরম হয়ে যাবে, প্রথমেই আমি কেটে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। একটু লাল লাল মতো যখনই ভাজা হয়ে যাবে তখন এই বেগুনগুলো আমি তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি যে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো এর মধ্যে দিয়ে এটাকেও একটু ভেজে নেব। খুব বেশি আলুটা ভাজার দরকার নেই, যখনই একটু নেড়ে এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন ডাঁটাটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আলুর সাথে ডাঁটাটাকেও একটু ভেজে নেব। ডাঁটা খুব বেশি ভাজার দরকার নেই, 1-2 মিনিট একটু নাড়ার পরেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার ঝালটা যে যেরকম খাবেন সেই মতো লঙ্কাটা দেবেন। এবার এই সব কিছু ভালোভাবে একটু এর মধ্যে ভেজে নেব। খুব বেশি নয়, এটাও একটু ওই 5 মিনিট মতো একটু নেড়ে নিতে হবে। তারপরেই এর মধ্যে আমি দিয়ে দেব জল। এবার জল দিয়ে আবারও একটু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েই আমি ঢাকা দেব। ঢাকা দিয়ে এগুলোকে সব আমি সেদ্ধ হতে দেব। এবার যতক্ষণে আলুটা সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি একটা বাটির মধ্যে নেব 1 চামচ পরিমাণ কালো সর্ষে, আর একটা বাটির মধ্যে নেব 1 চামচ ধনে, সেই চামচেরই 1 চামচ নেব জিরে, আর ওই চামচেরই আরও 1 চামচ নেব মৌরি। এবার এই সবগুলো ভালোভাবে একটু শিলের মধ্যে বেটে নেব। যেহেতু পুরানো দিনের রান্না, সেই সুন্দর স্বাদ পাওয়ার জন্য কিন্তু মিক্সি ব্যবহার করা চলবে না। শিলের মধ্যে বেটে নিলে এর টেস্ট কিন্তু দারুণ হয়। এবার আমার অন্যদিকে কড়ার মধ্যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে রেখে দেব। এবার ওই কড়ার মধ্যে আবার দেব সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি কিছু ডালের বড়ি দিয়ে ভেজে নেব। তাহলে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। এই ডালের বড়িটা এই ডাঁটার তরকারির মধ্যে দিলে কিন্তু টেস্টটা আরও খুব সুন্দর হয়। এবার ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার ফোড়নটা হয়ে আসলেই এর মধ্যে আমি যে প্রথমে বেটে রেখেছিলাম ধনে জিরে আর মৌরি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যখন তেল থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদার পেস্ট। তারপর দিয়ে দিতে হবে যে বেটে রাখা সর্ষেটা। সর্ষে যেহেতু খুব বেশি ভাজলে তেতো হয়ে যায়, সেই জন্য খুব বেশি ভাজবো না, হালকা একটু 1 মিনিট মতো নাড়লেই হয়ে যাবে। ব্যাস, মশলা কষানোও রেডি। এবার সেদ্ধ করে রাখা ডাঁটা আলু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা বড়িগুলোও এর মধ্যে দিয়ে দেব আর ভেজে রাখা বেগুনটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি অল্প পরিমাণ দেব চিনি, দিয়ে এই সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ফুটতে ফুটতে যখন গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে তখনই একদম রেডি হয়ে যাবে পুরানো দিনের স্বাদে ভরপুর ডাঁটা আলুর এই তরকারি। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।